প্রথমে বন্দনা করি আল্লাহরই নাম, নবীর তরেতে আমার হাজারো সালাম।
অপরূপ রূপে নানা আয়োজনে নানা ভঙ্গিমায় কাপাসিয়া রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। BD Start Tv news গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। অপরূপ রূপে সজ্জিত কলেজটির সংলগ্ন মাঠে দুই দিনের অনুষ্ঠানে শিক্ষার্থীরা যেন আনন্দের স্বর্গরাজ্যে ভাসছিল, এমনটি অনুধাবন করেছেন অভিভাবক, অতিথি এবং দর্শক মণ্ডলীরা। গাজীপুরের কাপাসিয়া রেসিডেন্সিয়াল মডেল স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে দুই দিনব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় স্কুল অ্যান্ড কলেজের সভাপতি রিমা ভূঁইয়া রুম্পার সভাপতিত্বে কলেজ ইনচার্জ মোহাম্মদ নোমানের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন অধ্যক্ষ রাসেল সরকার। স্কুল অ্যান্ড কলেজের উপাধ্যক্ষ ইমরান ও লাকি আক্তারের তত্ত্বাবধানে প্রধান অতিথি হিসেবে সাংস্কৃতিক অনুষ্ঠানে বক্তব্য রাখেন কাপাসিয়া উপজেলা নির্বাহী অফিসার ডাক্তার তামান্না তাসনিম।
জানাচ্ছি। আজকে আসলে আজকে প্রথম ক্রীড়া অনুষ্ঠান এই প্রতিষ্ঠানটা শুরুই হয়েছে অল্পদিন হলো, তো আসলে দেখে মনে হচ্ছে না, মনে হচ্ছে যে এটা অনেকদিন আগের প্রতিষ্ঠান। মানে এনাদের আয়োজন বা ম্যানেজমেন্টটা দেখে মনে হচ্ছে যে খুব সুন্দর একটা আয়োজন করার তারা চেষ্টা করেছে। এখানে অনেক শিক্ষার্থীকে আমি ইতিমধ্যে দেখতে পাচ্ছি, নতুন একটা স্কুল হিসেবে বেশ অনেক শিক্ষার্থী আছেন। তো আসলে সবচেয়ে বড় কথা যে শিক্ষা প্রতিষ্ঠানে যেমন একটা বাচ্চাকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার সুযোগ রয়েছে, বাবা মাকেও কিন্তু খেয়াল রাখতে হবে যে আমার বাচ্চাটা যে সময় স্কুলে আছে সেই সময়টা তো সে শিক্ষকদের কাছে আছে, বাকি সময়টা আমার বাচ্চারা কার সঙ্গে মিশতেছে, কিভাবে চলতেছে।
বরেণ্য অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা অফিসার রমিতা ইসলাম।
বিদ্যালয়ে ভর্তি করালে শুধুমাত্র লেখাপড়া, ভালো রেজাল্ট, জিপিএ 5, আমাদের মাথায় আসলে এগুলোই থাকে। কিন্তু একটি শিশুকে বড় করতে হলে, তাকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে হলে তার মধ্যে অবশ্যই সংস্কৃতি বোধ থাকতে হবে, সেই চেতনা থাকতে হবে। এবং আমি এই প্রতিষ্ঠানকে ধন্যবাদ জানাই যে দুদিন ব্যাপী শিশুদের এই ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক আয়োজনের মাধ্যমে তারা যে শিশুদের এখানে আবদ্ধ রেখেছেন এবং আকৃষ্ট করেছেন শিশুদেরকে, এই জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি ধন্যবাদ এবং অভিনন্দন জানাই।
সাংস্কৃতিক অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখেন কাপাসিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ কামাল হোসেন।
তো আজকে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আসতে পেরে কিছুটা সময় আমি কোথায় যেন হারিয়ে গেছিলাম। মনে হচ্ছে যে আমি 40 বছর পিছনে চলে গেছিলাম। আমার খুব ভালো লেগেছে এই কোমলমতি ছেলেমেয়েরা গান গেয়েছে এবং নৃত্য পরিবেশন করেছে। আমি একটু ভিডিও ধারণ করেছি। আমি সত্যি খুব ইমপ্রেসড যে এখানে আসতে পেরে, এবং এই অনুষ্ঠান যারা আয়োজক তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে জানতে পেরেছি এই স্কুলটা এই বছরই তাদের যাত্রা শুরু করেছে এবং এই শুভ সূচনা লগ্নে তারা যে এত বড় একটা অনুষ্ঠান আয়োজন করছে দুই দিন ব্যাপী, এটা নিঃসন্দেহে প্রশংসার দাবিদার।
বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা প্রাণী সম্পদ অফিসার ডাক্তার আতিকুর রহমান, কাপাসিয়া উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম শাহিন, কাপাসিয়া উপজেলা রিপোর্টার্স ইউনিটি সভাপতি জাকির হোসেন চৌধুরী কামাল, সাংবাদিক বেলায়েত হোসেন শামীম, দেলোয়ার জেনারেল প্রাইভেট হাসপাতালের পরিচালক দেলোয়ার হোসেন, আকরাম হোসেন রিপন, জাহাঙ্গীর আলম, প্রতিষ্ঠানের পরিচালক মোহাম্মদ মাসুদ সরকার, মনিরা ভূঁইয়া শম্পা।